মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষোভ প্রকাশের পরই রাতারাতি পাল্টে গেল পরিস্থিতি। ইউসুফ পাঠানের বদলে মোদী সরকারের সর্বদলীয় প্রতিনিধি দলে জায়গা পেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই ছবি দেখেই কংগ্রেস বলছে, দিন তিনেক আগে তো এর প্রায় উল্টোটা হয়েছে তাদের সঙ্গে। শুক্রবার মোদী সরকারের তরফে কংগ্রেসের কাছে চারটি নাম পাঠাতে বলা হয়। সূত্রের খবর, কংগ্রেসের প্রস্তাবিত তালিকায় নাম ছিল প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী আনন্দ শর্মা, লোকসভায় কংগ্রেসের উপদলনেতা গৌরব গগৈ, রাজ্যসভার সাংসদ সৈয়দ নাসির হোসেন এবং রাজ্যসভার আরেক সাংসদ রাজা ব্রারের। মোদী সরকারের বিজ্ঞপ্তি প্রকাশিত হলে দেখা যায় সেখানে নাম রয়েছে কেবলমাত্র আনন্দ শর্মার, আর সেই সঙ্গে নাম ছিল কংগ্রেস সাংসদ শশী তারুরের, যার নাম কংগ্রেস প্রস্তাবই করেনি। তাৎপর্যপূর্ণভাবে শশী তারুর হলেন সেই কংগ্রেস সাংসদ যার মুখে সম্প্রতি বিভিন্ন ইস্যুতে মোদী সরকারের প্রশংসা শোনা গেছে। এই প্রসঙ্গ টেনে কংগ্রেস প্রশ্ন তুলছে, তাদের আপত্তিতে মোদী সরকার কান দিল না, অথচ মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষোভের পরই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম মোদী সরকারের তালিকায় ঢুকে গেল কি করে? এটা কি সেটিং নয়?
হঠাৎ খোকাবাবুকে তাদের ডেলিগেশনের সদস্য করা হলো কেন? এটা কিন্তু আমার কাছে একটা বড় প্রশ্ন। তাহলে কি ব্যাপারটা এরকম যে মোদির পছন্দ শুধু মোদি শুধু মোদির পছন্দ ছিল যে তাকে সরিয়ে মোদির আর দিদির উভয়ের পছন্দ যে তাকে দাও।
বিজেপি তৃণমূল অবশ্য এই অভিযোগ উড়িয়ে দিয়েছে।
ইউসুফ পাঠান যদি সত্যিকারের আজকে মানে মানবিকতা বোধ থাকে, যদি মেরুদণ্ড থাকে, ওর এক্ষুনি তৃণমূল থেকে পদত্যাগ করা উচিত সাংসদ পদ থেকে। এবং আজকে পরিষ্কার বোঝা যাচ্ছে পরিবারতন্ত্র বলতে কোন রাজনৈতিক দলকে বোঝায়, সেটা পরিষ্কার পরিষ্কারভাবে তৃণমূল কংগ্রেস।
একটা ইউনাইটেড ফ্রন্ট, ইউনাইটেড একটা পিকচার সারা পৃথিবীকে দেখানো। তো সেই স্পিরিটটার মধ্যেই তো আছে প্রাথমিকভাবে সকলের সঙ্গে আলোচনা করে সব দলকে সঙ্গে নিয়ে চলার সেই মানসিকতা। সেইখানে আবার যারা যারা বলছেন তাদের অসুবিধে অনেক কিছু আছে, যে সেই স্পিরিটটাকেই তারা মানতে রাজি হচ্ছেন না।
আগামী কিছুদিন সারা বিশ্বে ঘুরবে মোদী সরকার। মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষোভ প্রকাশের পরই রাতারাতি পাল্টে গেল পরিস্থিতি। ইউসুফ পাঠানের বদলে মোদী সরকারের সর্বদলীয় প্রতিনিধি দলে জায়গা পেলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই ছবি দেখেই কংগ্রেস বলছে, দিন তিনেক আগে তো এর প্রায় উল্টোটা হয়েছে তাদের সঙ্গে। শুক্রবার মোদী সরকারের তরফে কংগ্রেসের কাছে চারটি নাম পাঠাতে বলা হয়। সূত্রের খবর, কংগ্রেসের প্রস্তাবিত তালিকায় নাম ছিল প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী আনন্দ শর্মা, লোকসভায় কংগ্রেসের উপদলনেতা গৌরব গগৈ, রাজ্যসভার সাংসদ সৈয়দ নাসির হোসেন এবং রাজ্যসভার আরেক সাংসদ রাজা ব্রারের। মোদী সরকারের বিজ্ঞপ্তি প্রকাশিত হলে দেখা যায় সেখানে নাম রয়েছে কেবলমাত্র আনন্দ শর্মার, আর সেই সঙ্গে নাম ছিল কংগ্রেস সাংসদ শশী তারুরের, যার নাম কংগ্রেস প্রস্তাবই করেনি। তাৎপর্যপূর্ণভাবে শশী তারুর হলেন সেই কংগ্রেস সাংসদ যার মুখে সম্প্রতি